আপনার গতি কি হওয়া দরকার, আমার আপনার হাসর কি হবে, সেটা যদি চিন্তা করেন এবং আল্লাহর সামনে যদি তওবা ইস্তেগফার করেন, আল্লাহর ভয় যদি অন্তরে আনেন, অবশ্যই আল্লাহ আমাদেরকে নাজাত দেবেন। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিমান খাফা ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। যদি কোনো মানুষ, যদি কোনো ব্যক্তি আল্লাহকে ভয় করে এবং নিজের অন্তরে আল্লাহর ভয়কে জাগায় এবং জাগা যদি এই ভয় আনে যে আল্লাহ আমি তোমার সামনে কিভাবে দাঁড়াবো, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়া নাহান নাফসা ইন্নাল মাকামা হিয়াল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার মাকাম, তার যেটা জায়গা সেটা জান্নাত করবেন। সেই জন্য আজকে আমাদের আমাদের করণীয়, আমাদের মা বোন, আমাদের আহলে আওলাদ, আমাদের নিজেদের মুরব্বী যারা রয়েছেন, বিশেষ করে আমাদের যুবক, বিশেষ করে আমাদের যুবক, আজকে এই মসজিদে আমি প্রথমবার আপনাদের এখানে আসছি, জানি না কতদিন আল্লাহ রাব্বুল আলামিন আমার রেজেক এখানে রেখেছেন, কিন্তু আপনাদের এখানে আসে কয়েকটি বস্তু আমি যেটা মুশাহিদা করেছি, অবজার্ভ করেছি, আমি দেখেছি, সেটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত আফসোসের বিষয়। তার ভিতরে গেলে আজকে একটা যেটা দেখলাম, শুধুমাত্র এই বৃদ্ধ মানুষ আগের কাতার পাশের কাতার মসজিদের সামনের দিকে নিয়ে লাস্ট পর্যন্ত শুধুমাত্র বয়সস্থ মানুষ আমি দেখতে পাই। আমাদের হাজার হাজার যুবক, আজকে হাজার হাজার যুবক আমি এই রাস্তায় আসতে পারি নাই। আমি এই দিক দিয়ে অন্য একটি রাস্তা দিয়ে এক বেচারা আমাকে সহায় করেছে, অন্য একটি রাস্তা দিয়ে আমি দশ পনেরো মিনিট ঘুরে আসলাম। এই রাস্তা জাম, শুধুমাত্র দুনিয়াবি সাধারণ একটু আপনার ফায়দার জন্য শত শত যুবক গাড়িতে তারা ডান্স করতেছে, তারা গান বাজনা বাজাইতেছে। সমস্ত যুবকের ভিতরে, তাদের ভিতরে আল্লাহর ভয় নাই, আল্লাহর ডর নাই। তারা মনে করে বৃদ্ধ হলেই আমি মনে হয় নামাজ হয়তো আমাদের উপর, আমার উপরে ফরজ হবে। খালিদ বিন ওয়ালিদের মতো সে ভয় তাদের ভিতরে নাই, আব্দুল্লাহ বিন আব্বাসের মতো ভয় তাদের ভিতরে নাই, হযরত আবু হুরায়রার মতো ভয় তাদের ভিতরে নাই। আমরা তাকে সুসন্তান হিসাবে আমরা তাকে গড়ে তুলতে পারিনি, যার জন্যে আজকে তাদের ভিতরে ভয় নাই। আমরা গার্জেন হয়ে, মা বাপ হয়ে তাদেরকে আমরা প্রকৃত যেটা ইসলামিক মাহল, যেটা তাদের তাদের যেটা শিক্ষা, সেই শিক্ষা আমরা দিতে পারি নাই, এর জন্য আমরা ব্যর্থ। যার জন্য আজকে জুমার দিনেও রাস্তা ব্লক করে বিভিন্ন ধরনের গান বাজনা, মেয়ে ছেলে একত্রিত হয়ে সেখানে নাচানাচি করতেছে শুধুমাত্র দুনিয়াবি ফায়দার জন্য। মনে রাখবেন আমার ভাইয়েরা, আমার ভাই বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, এই ইলেকশন দুনিয়াতে কিয়ামত পর্যন্ত আসবে এবং যাবে। ফেরাউনের এক সময় হুকুমত ছিলেন, সারা বানি ইসরায়েলের উপরে ফেরাউন ফেরাউন হুকুমত করেছেন, নিজে খোদা বলে মনে করেছেন এবং নিজেকে খোদা বলে দাবি করেছিলেন। কারুন এক সময় অজস্র ধন সম্পত্তির মালিক ছিলেন, কিন্তু আজকে তাদের নাম ও নিশান দুনিয়াতে নাই। আপনার আমল শুধুমাত্র আপনার সাথে যাবে, আপনার দুনিয়াবি সময়ে সময়ে আসবে যাবে, কিন্তু এরকম না যে সমস্ত কিছু বাদ দিয়ে আমাদের ভিতরে আজকে আল্লাহর ভয় নাই, আল্লাহর খৌফ নাই। যদি থাকতো যে আজকে জুমার দিন যাই হোক আমার।
কোনো টাকা যদি লোকসান হয়ে যায় আমি অন্য কোনো কাজে যাবে না, জুমার নামাজ পড়বো, খুতবা শুনবো, হয়তো দু একটি কথা ইসলামের প্রতি আমি জানতে পারবো, হয়তো আমার ফায়দা হবে। এই চিন্তা যদি থাকতো তারা এইরকম করতো না। সেই জন্য আজকে আমাদের চিন্তা করা দরকার, আজকে আমাদের গার্জেনদেরকে, আজকে আমাদের মা বোনদেরকে, আজকে আমাদের আহলে আওলাদদেরকে এবং আমাদেরকে সমাজবাসীদেরকে চিন্তা করা দরকার যে আমরা আমাদের কওমকে, আমাদের জাতিকে আমরা কোন রাস্তায় আমরা পরিচালিত করতেছি, যাদের ভিতরে থেকে আল্লাহর ভয় শেষ হয়ে গিয়েছে, আল্লাহর ডর শেষ হয়ে গিয়েছে, আল্লাহর খৌফ শেষ হয়ে গিয়েছে। আপনি একান্তে একা একা বসে চিন্তা করবেন যে আপনি পরিপূর্ণভাবে কি আপনার ছেলে সন্তানকে মানুষ করতে পারেছেন? আমি কি পরিপূর্ণভাবে আমার গুনাহ খাতা আল্লাহর সামনে বলে আমি কি তওবা ইস্তেগফার করেছি? আমি কি করতে পেরেছি? যদি না পারেছেন তাহলে মনে করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই সমস্ত কিছু দেখেন এবং শুনেন। মুনকির নাকির কবরে আপনাকে প্রশ্ন করবে, কিরামান কাতিবিন আপনার সমস্ত আমলগুলো লিপিবদ্ধ করতেছে। এই ভয় নিয়ে সর্বদা চলা।